দেখুন বন্ধুরা, এই ব্যক্তি খাবার নিয়ে বসে আছে আর অন্য দুইজন কিভাবে খাবার চুরি করে খায়। দেখেন ওই যে নল দিয়ে অন্য সাইড দিয়ে দুইজন সেই খাবার চুরি করে খাচ্ছে। দেখেন কিভাবে খায়, কি টেকনিক এদের। কিন্তু যে খাবার চুকি দিচ্ছে তারও কিন্তু বুদ্ধি কম নাই, সে কি করে এবার সেটা লক্ষ্য করুন। এই দুটো তো খাচ্ছে আর মজা নিচ্ছে, আর এদিকে যে খাবার চুকি দিচ্ছিল সে দেখেন কাঁচা মরিচ, বড় বড় কাঁচা মরিচ দিচ্ছে, দিচ্ছে দুইটা আর একটা তিনটা, এইবার চারটা। এইবার এই কাঁচামরিচগুলো সেই খাবারের সাথে দেখেন কিভাবে ডলতেছে আর ও হাত জ্বলে যাচ্ছে। এইবার ওদেরকে কিন্তু মজা দেখাবে, দেখেন কিভাবে এদের মজা দেখায়। দেখেন এরা খুব মজা নিচ্ছে, খাচ্ছে আর মজা নিচ্ছে। এইবার দেখুন সে কিভাবে খায়। দেখেন আবার সে নলটা ঢুকাই দিচ্ছে, দিয়ে খাবারের ভিতরে দিয়ে সে টেনে খাবে। আর ওই ব্যক্তি কিন্তু এবার মজা নেবে। দেখেন সেই ঝাল মরিচ মেশানো সেই খাবার এবার খাচ্ছে, আর দেখেন এই নাক মুখ সব দেখেন লাল হয়ে গেছে ঝালে, তবুও কিছু বলছে না, কারণ পাশে যেটা আছে ওটারও কিন্তু খাওয়া হয়েছে, এই জন্য সে কিন্তু কিছু বলছে না। দেখেন এবার এরে ডাকছে যে তুই আয়, তুই খা। দেখেন এবার এও আসতেছে, এও এবার নল ঢোকাচ্ছে, কিন্তু এই ব্যক্তি মনে করতেছে কি ও খেয়ে কি কিছুই হলো না। তাই দেখেন সে আবার টেস্ট করে দেখতেছে, ওরে বাবা সেই ঝাল, সে।